আপনারা দেখছেন ইচ্ছাপূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তাই অরিজিনাল তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কোনো ধর্মের যে কোনো মানুষকে নিজের জন্য বশীকরণ করার পদ্ধতি। এই বশীকরণটা করার জন্য যে কোনো দিন যে কোনো সময় সংগ্রহ করবেন নতুন একটা লাল আলতা, একটা পাটকাঠি অথবা ময়ূর পাখির পালক, একটা নতুন ব্লেড এবং আর একটা বাটা সিঁদুর। জিনিসগুলো সংগ্রহ করে ভালো করে স্নান করে নতুন বস্ত্র ধারণ করে একা একা নির্জন নদী অথবা পুকুরের পাড়ে গিয়ে কালো রঙের কাপড় বিছিয়ে তার উপরে চোখ বন্ধ করে বসে জোরে উচ্চারণ করে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা 101 বার জপ করে নিয়ে আসা ব্লেড দিয়ে ময়ূর পালক অথবা পাটকাঠিটা কেটে পেন বানিয়ে নিয়ে ওই পেন আলতায় চুবিয়ে যিনাকে আপনি বশ করবেন উনার নাম আপনার বাঁ পায়ের তলায় লিখে মাটির ওপরে এক জায়গায় সিঁদুরগুলোকে ফেলে আসন থেকে উঠে দাঁড়িয়ে, যদি আপনি ছেলে হন তাহলে ওই সিঁদুরের ওপরে আপনার ডান পা, আর আপনি যদি মহিলা হন আপনার বাঁ পা দিয়ে সিঁদুরগুলোকে পাড়িয়ে বাড়ি চলে যাবেন। এবং খেয়াল রাখবেন বাড়ি যাওয়ার সময় পিছন ঘুরে সিঁদুরের দিকে আর তাকাবেন না। এবং আর একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখবেন, মন্ত্রপাঠ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা এই কাজটা করে কোনো রকম সফলতা আপনি পাবেন না। বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও বাংলা চ্যানেল থেকে একজন এবং হিন্দি চ্যানেল থেকে একজন সাবস্ক্রাইবারকে লটারির মাধ্যমে বেছে নিয়ে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা প্রদান করা হয়েছে। এই সপ্তাহের বিজয়ী বাংলা চ্যানেলের সাবস্ক্রাইবার হল ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া নবদ্বীপ থেকে সুকান্ত বিশ্বাস এবং হিন্দি চ্যানেলের বিজয়ী সাবস্ক্রাইবার হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।